হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new video. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি। একটা চমৎকার ভিডিও। অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন, স্কিপ না করার অনুরোধ রইল। ভিডিওটা যদি স্কিপ করেন তাহলে হয়তো বা আপনারা শিখতে পারবেন না, আর ভিডিওটি স্কিপ না করলে কিন্তু আপনারা আজকে অসাধারণ একটা জিনিস শিখে যাবেন। তো বন্ধুরা, তোমরা কি ভিডিওর মধ্যে সাবটাইটেল ব্যবহার করতে চাও? অনেক সময় আমরা দেখি অনেক ভিডিওর মাঝখানে নিচে কিছু সাবটাইটেল চলে আসে। এই সাবটাইটেলগুলো কিন্তু দেখতে খুব ভালো লাগে। তো চলো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে আমার ভিডিওর মধ্যে আমি কিভাবে সাবটাইটেল ব্যবহার করি, আর সাবটাইটেলগুলো ব্যবহার করলে কি যে তোমার ভাষাটা যে কোনো মানুষ কিন্তু পড়ে বুঝতে পারবে, ঠিক আছে? এটাকে ইংলিশ করে দেবে। তো চলো বন্ধুরা, আমি কিভাবে সাবটাইটেলগুলো করি তার জন্য আমি ইনশট অ্যাপটা ওপেন করে নেব। দেখো বন্ধুরা, আমি ইনশট অ্যাপটা ওপেন করে নিয়েছি। তো এখন তুমি যে ভিডিওটার মধ্যে সাবটাইটেল ব্যবহার করতে চাও ঠিক সেই ভিডিওটা তুমি সিলেক্ট করে নেবে। আমি ভিডিও অপশানে গিয়ে আমি ভিডিওটা সিলেক্ট করে নিচ্ছি। আমি এই ভিডিওটার মধ্যে সাবটাইটেল ব্যবহার করতে চাই, তো এই জন্য আমি যতটুকু ভিডিওটা রাখবো ততটুকুই কিন্তু আমার সাবটাইটেলটা চলে আসবে। যেমন ধরো আমি এখানে একটা কাট করে দিই, আমি এই অংশটুকু রাখবো না, আমি এতটুকুই জাস্ট সাবটাইটেল ব্যবহার করব। তুমি কিন্তু চাইলে পুরো ভিডিওটার মধ্যেই করতে পারো। তো যেহেতু আমি তোমাদেরকে দেখানোর জন্য ভিডিওটা দিচ্ছি, তো আমি এর জন্য শর্ট করে নিলাম, নয়তোবা ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো সাবটাইটেল ব্যবহার করার জন্য তোমাকে যা করতে হবে সেটা হচ্ছে যে টেক্সট অপশন আছে, টেক্সট অপশানে একটা ক্লিক করতে হবে। টেক্সট অপশানে ক্লিক করার পর এই যে এখানে দেখতে পাচ্ছ ক্যাপশন, ক্যাপশনে একটা ক্লিক করবে। ক্যাপশনে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে এই যে তোমার যে ল্যাঙ্গুয়েজটা আছে এটা কিন্তু তুমি সিলেক্ট করতে পারবা। যে কোনো দেশের ল্যাঙ্গুয়েজ তুমি কিন্তু এখানে দিতে পারবা। তুমি যেই দেশের ল্যাঙ্গুয়েজ দিতে চাও সেই দেশের ল্যাঙ্গুয়েজটাই কিন্তু তোমার নিচে সাবটাইটেল হিসাবে চলে আসবে। তো আমি এখানে কিন্তু ইংলিশ রাখছি, কারণ ইংলিশটা কিন্তু সব কান্ট্রিতেই চলে। তো আমি এখানে ইংলিশ রাখছি। ইংলিশ রেখে আমি যে স্টার্টে ক্লিক করে দিলাম। এই স্টার্টে ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু এই যে ফ্রি আছে, তারপরে আবার এই যে 7 days free trial, ঠিক আছে, এটা আছে। তারপরে আবার এই যে ক্যাপশন আছে, ক্যাপশন ফ্রি আনলক 1 মিনিট, ঠিক আছে। এখানে জাস্ট 1 মিনিটের একটা অ্যাড দেখবা, তোমার এটা কিন্তু কেমনি আনলক হয়ে যাবে। তো আমি এটা ফ্রি করে দিচ্ছি। তো এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ যে আমার সাবটাইটেলটা কিন্তু হয়ে যাচ্ছে। দেখো এটা কিন্তু বেশি সময় নেয় না, তোমার ভিডিও লেন্থ অনুযায়ী এটা কিন্তু টাইম নেবে। অবশ্যই তোমাকে এটা একটু সময় ধরে করতে হবে যদি তোমার ভিডিও লেন্থ বড় থাকে। যেহেতু আমি শর্ট ভিডিওর ক্ষেত্রে করছি, তো এই জন্য আমার এটা শর্ট হয়ে একদম শর্ট টাইমে চলে এসেছে। দেখো মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু এই সাবটাইটেলটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখছো, মানে অসংখ্য সুন্দর একটা সাবটাইটেল হয়েছে। দেখো এই যে।
কি তোমাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ।
যেমন ধরো এই যে সাবটাইটেলগুলো দেখতে পারছো, এগুলো কিন্তু একদম শর্ট ওয়েতে দেখাচ্ছে, ঠিক আছে? এই যে তুমি হাতে টেনে দিলা, টেনে দিয়ে এখানে কিন্তু তুমি এডিট করতে পারো। এই যে এডিট অপশানে ক্লিক করলে, এডিট অপশানে ক্লিক করে তুমি এখানে কালারটা চেঞ্জ করতে পারো। যে কোনো কালার চাইলে তুমি এখানে দিতে পারো, তোমার কালারটা কিন্তু এখানে চেঞ্জ করতে পারো। তারপরে এই যে ফন্টগুলো তুমি ব্যবহার করতে পারো, এখানে অনেক ধরনের ফন্ট আছে, যে ফন্ট তোমার কাছে ভালো লাগে সেই ফন্টটাই তুমি তোমার সাবটাইটেলে ব্যবহার করে নিতে পারো। এই যে দেখো, যেমন আমি এই ফন্টটা রাখছি, তারপরে এখানে সাইন আপ করে দিলাম। তারপরে এই সাবটাইটেলের তুমি যদি এই যে দেখাচ্ছি, এই যে তুমি কিন্তু এখানে অনেক কিছু এডিট করতে পারো, ঠিক আছে? দেখো সাবটাইটেলগুলো কিন্তু তুমি এইভাবেও ব্যবহার করতে পারো, এই যে এইভাবেও ব্যবহার করতে পারো। তোমার এডিট তুমি তোমার নিজের পছন্দ মতন করে নিবা, যেটা তোমার কাছে ভালো লাগবে, যেটা সুবিধা হবে ওইভাবেই তুমি তোমার সাবটাইটেলগুলো কালার করে নিতে পারো। তো আমি এই কালারটাই রাখছি যেইভাবে। তারপরে এডিট কিন্তু তুমি আরো অনেকভাবে করতে পারো। যেমন আমি এখানে একটু স্প্লাইট করে দিই, ঠিক আছে? যেমন লেখাটা আমার বড় হয়ে গেল, যেমন ধরো এই যে এইরকম, ঠিক আছে? সাবটাইটেলগুলো কিন্তু এরকম হয়েও চলে আসবে তোমার। দেখো ধরো একটু আরেকটু এডিট করি, যেমন এই যে লেখাটা তোমার যদি এখান থেকে জুম ইন জুম আউট যদি করতে চাও সেভাবেও চলে আসবে, ঠিক আছে? যেমন আমার এই যে এইভাবে আমার ভালো লাগলো, তো দেখো এভাবে কিন্তু চলে আসবে। এই যে একটা জাস্ট এডিট করবার এরপর প্রত্যেকটা কিন্তু অটোমেটিক হয়ে যাবে, ঠিক আছে? এই যে তোমার প্রত্যেকটা কিন্তু অটোমেটিক, একটু কাটছিট করে নেবা, যেটা দেখতেছো যে হয় নাই সেটা একটু এডিট করে নেবা, ঠিক আছে? যেমন এই যে এখানে একটু স্প্লাইট করে দিলাম, বাস হয়ে গেল। দেখো যে লেখাগুলো অনেক লং থাকে সেগুলো হয়তোবা তুমি কাট করে নিতে হবে তোমাকে। যেমন এই যে লেখাটা একটু লং, আমি এই লেখাটাকে একটু কাট করে দিচ্ছি, ঠিক আছে? এই যে পারফেক্ট হয়ে গেছে, দেখছো? দেখো যেমন এই যে আবার এই লেখাটা, তো এই লেখাটাও আমি একটু ঠিক করে দিচ্ছি। যে লেখাটা একটু লং শো করে না সেটা একটু কাট করে দিবা, ঠিক আছে? এই যে সাবটাইটেলটা আমি করে দিলাম, ঠিক আছে? এই যে দেখো এরপর ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পরে এরপর আমি এটাকে এক্সপোর্ট করে দেবো। এই যে এক্সপোর্ট করে দিলাম, এটা কিন্তু আমার গ্যালারির মধ্যে কিন্তু সেভ হয়ে গেছে, ঠিক আছে? আমার গ্যালারির মধ্যে সেভ হয়ে গেছে। তো আমি কিন্তু তোমাদের কাছকে একদম ছোট একটা ভিডিও দিয়েছি, একদম তোমাদের সহজে বুঝিয়ে দিয়েছি যে তোমরাও কিভাবে তোমাদের ভিডিওর মধ্যে সাবটাইটেল ব্যবহার করতে পারো। আর এই সাবটাইটেলগুলো ব্যবহার করার ক্ষেত্রে কিন্তু অবশ্যই তোমার এডিটিংটা ভালো করে করে নেবে।
আর এই সাবটাইটেলগুলো ব্যবহার করলে তোমার দেখা গেছে যে তোমার এই ভিডিওটা কিন্তু অল কান্ট্রির মানুষ কিন্তু পড়লে বুঝতে পারবে যে তুমি কি বলতে চাইছো ভিডিওর মধ্যে। যেমন তুমি বাংলা ভাষায় কোনো কিছু বলছো, তারা কিন্তু তোমার ভাষাটা বুঝবে না। তো অনেকেই আছে যে সাবটাইটেলগুলো দেখে, তো তোমার সাবটাইটেলগুলো যদি ইংলিশে থাকে তাহলে ইংলিশ ল্যাঙ্গুয়েজটা কিন্তু প্রত্যেক দেশের মানুষই একটু হলেও পারে। তো দেখা গেছে যে ইংলিশ ল্যাঙ্গুয়েজটা চলে, ঠিক আছে, এটাই হচ্ছে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ। তো আমি মনে করি যে সাবটাইটেলগুলো ব্যবহার করলে তোমার ভিডিওর মাঝে, তো এতে করে তোমার ভিডিওটা আরও বেশি প্রচার হবে, আরও বেশি মানে কি বলে ভাইরাল হওয়ার সুযোগ আছে। তো এইভাবে করে কিন্তু তুমি তোমার ভিডিওর মধ্যে সাবটাইটেল ব্যবহার করতে পারো। তো আজকের ভিডিও যদি তোমাদের ভালো লাগে ভিডিওর মধ্যে লাইক করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর বেল আইকনে ক্লিক করে দাও যাতে পরবর্তী ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতন আল্লাহ হাফেজ।